আসসালামু আলাইকুম সবাইকে। আমার ছোট্ট বারান্দা বাগান থেকে আরেকটা সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। গতকালকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমার ফ্রন্টটা সুন্দর করে পিটুনিয়া আর গাঁদা লাগিয়ে দিয়েছি, আর মাঝে যে কয়েকটা রসুন ছিল সেগুলো রেখে দিয়েছি। আর শেয়ার করেছি যে আমার খুব সুন্দর এক দুইটা আঙুরের থোকা খুবই ছোট ছোট কিন্তু আসছে আলহামদুলিল্লাহ। এখানে একটা জিনিস, আজকে সকালবেলা বাইরে বেরিয়েছি বাইরের ফুলের গাছগুলো দেখার জন্য যে তারা কি এখনো সতেজ আছে কিনা। দেখতে চেয়ে দেখেন আমার এই মাঝের প্লান্টারটা, আমি প্রায় বলছিলাম যে মূলা শাকগুলো হয়নি, মানে everything went wrong in this one. হ্যাঁ, তো এটার মধ্যেই আমার সেই রসুনের প্লান্টারটা, আমি রসুন লাগিয়েছিলাম। গতকালের ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছি কয়েকটা রসুন আমি কোনা থেকে, এই কোনা থেকে আর ওই কোনা থেকে যেগুলো আমি হারভেস্ট করেছি, ওগুলো আসলে একদমই কোয়া হয়নি। তো সকালবেলা আমি আজকে বেরিয়েছি, কারণ আমি পটগুলো খুব জলদি ক্লিন করে ফেলবো। যেমন এই ফুলকপিটা, তারপরে এই যে আমার কয়েকটা ধনিয়া পাতা আছে এটা, আর এই রসুনেরটা। তো দেখেন আলহামদুলিল্লাহ, আমি যেটা কালকে বলছিলাম যে আসলে পাতাগুলো এরকম গ্রিন থাকতে কিছু হয় না, আমি জানি না আর কোনোটার কি হয়েছে। একটা রসুন আমি এসে জাস্ট একটু টান দিয়েছি, আর দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে এটার মধ্যে রসুনের একটা কোয়া হয়েছে। তো আমি ভাবলাম যে আসলে দুদিন পরে তিন দিন পরে যেহেতু করবই, আজকে আমি হারভেস্ট করি, আজকে এটা নিয়ে একটা ভিডিও করি, আপনাদের সাথে হারভেস্ট করে দেখাই যে আসলে কতটুকু কি হলো। এটা আর আমি এখান থেকে নামাবো না, রসুনের মাফ করবেন, এই রসুনের এটা আমি আর এখান থেকে নামাবো না, এখান থেকেই আমি যে কয়টা পারি টেনে টেনে তুলে ফেলবো। দেখেন মাশাআল্লাহ এটা খুবই চিকন ছিল, একটা মূলা শাক চলে এসছে উঠে, খুবই একদম সরু চিকন হয়ে গেছে। আমি ভেবেছি পটে করেছি, হ্যাঁ, গাছগুলো এরকম মোটা চিকন চিকন হয়েছে। যেখানে দেখেন আপনি যদি পার্থক্যটা বোঝেন, আমার সামনের গাছগুলো রসুনের চারাগুলো সবগুলো খুবই মোটা মোটা স্টেম হয়েছে। তো আমি ভেবেছিলাম যে এগুলো এত চিকন চিকন স্টেম হয়েছে, এগুলোর নিচে কোনো কিছু হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন এটা তুলে দেখলাম এটা নিচেও আছে, সবগুলোই তুলে দেখি। আসলে আমি একটা দেখে, এক দুইটা দেখে আমি আশাবাদী হয়েছি যে আসলে হয়তো সবগুলোর নিচেই আছে। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন সবগুলোর নিচেই, এত বেশি বড় না কিন্তু আলহামদুলিল্লাহ এখানে করেছি। আমি বাহিরের জায়গাটাতে যেখানে লাগিয়েছি সেটা লাগাতে আমার বেশ কষ্ট হয়েছে, কারণ আপনাদের বারবারই বলি, এরকম দেখেন গ্রিলটা কেমন চাপানো চাপানো, এর ভেতরেই হাত দিয়ে দিয়ে নুয়ে নুয়ে খুব কষ্ট করে ফুলের গাছ লাগাতে হয়।
আমার গত 4-5 বছর সামনের জায়গাটাতে ড্যাফোডিলস ছিল। তো ড্যাফোডিলসটা যখন স্প্রিংয়ের সময় হতো, তারপর যখন মরে যেত, তখন আমি কি করতাম, আমি আবার এটাতে এরকম পিটুনিয়া গাদা এনে লাগিয়ে দিতাম উপরে মাটি কিছুটা দিয়ে। কিন্তু আমি গত বছর আমি ভেবেছি যে ড্যাফোডিলসগুলো তুলে ফেলবো, নতুনভাবে কোনো দেখেন এটা ছুটে চলে এসছে, এটা একটু ফার্ম হয়ে আছে, এটা যে এসছে। আমি ভেবেছিলাম যে এরকম ফুলের চারা ড্যাফোডিলস এত ভিগারাসলি গ্রোথ হয়, ওটা না রেখে আমি আসলে ফুলের চারা করব, আর কিছু হয়তো রসুন যেটা উইন্টার ভেজিটেবল হিসেবে সেটা করব। কিন্তু আসলে আমার মনে হচ্ছে যে ওইটা আমি ভুল করে ফেলেছি। এই বছর আমার যে ড্যাফোডিলসগুলো ওই যে ওইখানে রাখা ওই পটটাতে আমি উপরে মাটি দিয়ে দিয়েছিলাম। এই বছর ইনশাল্লাহ উইন্টারের দিকে আমি যেটা করব, এই ড্যাফোডিলসগুলো আবার এটার মধ্যে দিয়ে দেবো সামনের দিকে। আসলে আমি একসাথে গুছিয়ে আসলে দেখছি, দেখাচ্ছি আপনাকে। এই কয়টা রসুনই লাগিয়েছি, আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখেন মাশাআল্লাহ, যে কয়টা রসুন লাগিয়েছিলাম সবগুলো নিচেই কোয়া হয়েছে, 6টাই লাগিয়েছিলাম। সরি, একটা হাত থেকে পড়ে গেছে, এটা ছিঁড়ে গেছে। আর রসুনের পটটাতে আমি লাগানোর আগে আমি কিছু fish blood and bone, bone meal এগুলো দিয়ে রেখেছিলাম। তো আমি যেটা সামনের দিকে যেটা করেছি, আমি আর কোনো মানে ফিশ ব্লাড অ্যান্ড বোন এগুলো দেইনি। তো আমার মনে হচ্ছে ওইটাও একটা কারণ হতে পারে যে কারণে সামনে ওইভাবে হয়নি। তারপর আলহামদুলিল্লাহ একটা জিনিস শিখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে পটে রসুন গ্রো করলেই ভালো, ভালো কোয়া হয়, <laughs> মাটিতে লাগিয়ে দিলে হয়তো ওইভাবে হয় না। আসলে হয়, কিন্তু হয়তো অনেক খাবার দিতে হয়। আমি যেহেতু আমারটা হয়নি সেই ক্ষেত্রে বলছি, সামনের দিকে আমি যেটা করেছি, আমি ভেবেছি বাহিরে হিসেবে ওইখানে ভালোই হবে, কারণ বৃষ্টির পানিটা ওইখানে ভালো করে পড়ে, যেটা এখানে পাওয়া যায় না। এখানে আমি নিচ থেকে পানি দিয়েছি, তবে আলহামদুলিল্লাহ যেটা এখন থেকে আমি করব কারণ এই শীতের সময় অন্য কোনো বেশি সবজি আর করাই যায় না। অ্যাটলিস্ট আমার অনেকগুলো পট থাকে, সবগুলোর মধ্যে যদি আমি এরকম ফিশ ব্লাড অ্যান্ড বোন দিয়ে রসুন লাগিয়ে রাখি, দেখেন মাশাআল্লাহ সামারের ভেজিটেবলগুলো প্ল্যান্ট করার আগে যদি হারভেস্ট করি অনেকগুলো রসুন পাওয়া যাবে। মাশাআল্লাহ আমি যখন তুলেছি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর ফ্রেশ রসুনের গন্ধ, আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগছে এই গন্ধটা। তো আমি যেটা করব, এই ডাঁটিগুলো সহই রেখে দেবো যেন রসুনটা ড্রাই হতে পারে, তারপর এটাকে আমি ইউজ করব। আজকে আমার রসুন হারভেস্ট নিয়ে করতে চাইনি, হুট করেই করে ফেলা, একটা পুল করেছি, দেখি যে হয়ে গেছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আর কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আমি আসলে সবসময় বলি আমি নতুন বাগানি, আমি নিজেও শিখছি। যেটা হচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি, যেটা হচ্ছে না বিফলতাটাও আপনাদের দেখাই যে আসলে হচ্ছে না। তো এটাই আসলে আমি চাইছি যে আমিও শিখবো, সাথে সাথে আপনাদের সাথেও সেই অভিজ্ঞতাটা শেয়ার করব। কারণ আসলে ইংল্যান্ডে সবার কিন্তু বারান্দা নেই, যতটা বারান্দা বাগান সবার করার এরকম সৌভাগ্য হয় না। আমার যেহেতু আছে আমি করছি, আমার কাছে মনে হচ্ছে যে জিনিসটা একটু ভিন্ন। এই আলো এত বেশি আলো পায় না, বেশ ছায়াই পায়। আর সামনের দিকটা বেশ আলো পায়, কিন্তু ভেতরের সাইডটা এত বেশি আলো পায় না। তারপরে আলহামদুলিল্লাহ আমি কত কিছু গ্রো করতে পারছি, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া, অনেক বড় একটা প্রাপ্তি আমার কাছে মনে হয়। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, বড় করবো না বলেও বেশ বড় হয়ে গেছে। আপনারা সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ যেন আপনাদের সবসময় সুস্থ সবল রাখেন, ভালো রাখেন, নেক হায়াত দান করেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।